নিয়ে এসেছি মেয়েদের জন্য সুবর্ণ সুযোগ। এখানে পেয়ে যাবে মহিলাদের, মানে প্রত্যেকটা নারীর জন্য রূপচর্চা বলো, রূপচর্চা সাজার যত রকম নামি দামি প্রোডাক্ট সব পেয়ে যাবে এখানে। তো আগেই ঠিকানাটা নোট করে নাও, Princess Herbal Ladies Beauty Parlour latest cosmetics, Nabaranga Dhubulia Nabaranga road, টুসিদির parlour. সবাই চলে এসো। কি না আমি তোমাদের গ্যারান্টি সহকারে বলবো, এখানে এসে কেউ নিরাশ হবে না। কারণ আমি নিজে পার্সোনালি যাই দোকানে, মানে বিয়ের আগের থেকে, এখন হয়তো কম যাওয়া হয়, আমার স্কুল লাইফ থেকে পরিচয়। তোমরা কেউ এসে ঠকবে না, সবাই ঝটপট চলে এসো। ঠিকানাটা নোট করে নাও, Dhubulia Nabaranga road, ladies herbal beauty parlour, টুসিদির দোকান। এক নামে সবাই চেনে, এতটাই ফেমাস। তো ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখো আর বুঝতে পারবে।
কেমন লাগছে বলো? ভালো লাগবে আমাকে পরলে? এই ফার্স্ট টাইম নিচ্ছি, কখনো ব্যবহার করিনি। বলো দাদা কোনটা নেবো?
তোমার যেটা খুশি।
আমাকে কোনটা বানাবে?
প্রত্যেকটা ডিজাইনই সুন্দর, প্রত্যেকটা ডিজাইনই তোমাকে ভালো লাগবে।
ঠিক বলছো তো?
একদম।
বৌদি বলো তো কোনটা ভালো লাগবে?
এটা খুঁজে লাগার ভালো যাচ্ছে।
শাড়ি ফাড়িতে থাকবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ বলো।
এইটা
খারাপ না।
দাদা বললো সবটাই ভালো লাগবে, তো আমার এটা পছন্দ হয়েছে।
নেই দেখ, নেই তাহলে পরে যেটা নেই আর কি করা যাবে।
সোনার তো কেনার ক্ষমতা নেই, তোমাদের ভালোবাসা পেয়ে যদি কখনো হয়, হবে না জানি, অত সৌভাগ্যবতী আমি না।
না না, চৌকোগুলো নাও, দু প্যাকেট নাও।
তো এই প্রথম আমি নিচ্ছি, কেমন হচ্ছে অবশ্যই প্রথম এসেছি নিতে, দেখতে পাচ্ছ দাদা ওদিকে ফোনে ব্যস্ত আছে।
আর আর দেখো তো মেকআপ বক্স পেয়েছো? হ্যাঁ, বড় মেকআপ বক্স নিয়ে এসো দুটো, বড়টা,
নিলাম একটা, দেবো
বড় দুটো।
হালকা
তারপরে বিল করে নিয়ে এসো। আর ওই যে হেনা, হেনা
আর কানে ঝুমকো দেখাচ্ছে দাদা।
ময়ূরী, ময়ূরী,
এটা পড়ে গেল তো দাদা, ভালো লাগবে? কত দাম?
আর ই নিয়েছো, খোসা নিয়েছো?
আয় বুড়ি, দেখো দেখা হয়ে গেছে আমাদের বাড়ির পাশে আরেকজনা। হ্যাঁ কানেরটা ভালো হয়েছে বলো?
পেয়েছো? আচ্ছা আচ্ছা,
এ বুড়ি তোর মেয়ে আমাদের পাড়ার মেয়ে, মানে বিয়ে হয়েছে এখানে। দাদা এটা কত দাম?
এটা না, এটা
আমি অন্য জায়গা থেকে, বহরমপুর থেকে এখানে এসেছি নিতে, যদি একটু ছাড় না দাও। আমি বলছি না,
এটা শ্রীহরি, এটা ডানাতের কানটা শ্রীহরি।
ভালো লাগবে বললে?
বললে সবাইকেই সব ভালো লাগে, খারাপ লাগে না।
এরকম ঝুমকো আছে আর?
অনেক আছে, প্রচুর আছে।
আমার বরকে বলেছি আমাকে একটা ঝুমকো বানিয়ে দাও, বলছে কত পড়বে? বলছি 1 লাখ টাকার উপরে পড়বে। বলছে থাক করতে হবে না, এমনিতেই তোমাকে ভালো লাগে দেখতে।
ঠিক এটা বলেছে, খারাপ কি বলেছে?
তবে কি বলো পুজোর সময় এই তো এখনো বাড়ি ঢুকিনি। আমার তো মেয়ে কই? আমার মেয়ে আমার মার সাথে নবদ্বীপ গেছে। এই যে দেখো আমাদের বাড়ির পাশে মানুষ, ও কিন্তু আমার থেকে 1 থেকে 2 বছরের ছোট, কিন্তু দেখে মনে হবে আমার কাকিমা। লম্বা দেখেছো? লম্বা দেখেছো কত?
আচ্ছা, আর কি?
আমার ছেলে ভাইয়ের সাথে গেছে।
কত এটা? কত
দাদা এইরকম
580 টাকা।
ঠিক করে দাম বলো।
ধুলোবালি পরে পলিউশন।
তোমার এটা তো তোমার ফ্রেশ জিনিস দিয়ে দেবো ভিতর থেকে। আমার শো দেওয়া থাকে,
আর সেটাই দেখাও, সেটাই বলছি।
ফ্রেশ দিয়ে দেবো একদম।
বলো ঠিক বলেছি না?
আচ্ছা আচ্ছা, এটা ওইখানে রাখো, এটা ওইখানে রাখো,
নেবই। ওটা রাখো ওখানে, হেল্পার আছে তো।
আমি রাখছি, আমি রাখছি।
এটা দিচ্ছি, হ্যাঁ ঠিক আছে, চলো ভিডিওটা কন্টিনিউ করো, আরো আছে অনেক।
কি লাগবে গো?
না বলছি এই 30 টাকা আছে না?
দাঁড়া দিচ্ছি।
আর কি, আর কি?
এইটা এইটা কত দাম
করে বলো।
ওটার দাম দেখতে হবে,
দেখো।
হ্যাঁ সুন্দর লাগছে।
এটা আমি নেবো।
থাক আমি রাখছি।
ব্লক করছে,
ব্লক করছে
এই নাও, এই নাও, এই নাও, এই নাও। ওইটা সেম দিয়ে তোমার। আমার এক পিস মাল থাকে না, প্রচুর মাল থাকে।
শ্রীহরি,
হ্যাঁ, এরকম প্রচুর মাল থাকে।
এটা সেম না?
এটা সেম সেম।
সেম
না না আলাদা।
আলাদা,
কোনটা কিরকম আলাদা?
এটা বেশি ঝুল চেঞ্জ।
হ্যাঁ,
এটা বেশি ভালো লাগছে।
হ্যাঁ এটা বেশি ভালো লাগছে।
এইটা উপরে বড় ঝুমকা, এটা নিচে বড় ঝুমকা, সব আমাদের সব দেখা।
না এটা ভালো লাগছে, এটা এটা দেখো,
আমি বাজারে।
হ্যাঁ, এটা এখন এটা ভালো লাগে।
এটা দেখো। না ওটা নেবো না, আমি এইটা নেবো, এটা বেশি
এটা
হ্যাঁ চলে গেছে।
ভালো লাগছে।
কোনটা? এটা কোনটা দিলাম?
আগেরটা, আগেরটা
হ্যাঁ, এই তো, এই যে, এই যে, এইটাই।
আচ্ছা ঠিক আছে রাখুন।
এটা দুটো জোড়া দুটো রকম হয়ে গেল।
না,
এই যে, এই যে, এই যে, এই যে, এইটার জোড়াটা এই যে
হ্যাঁ সেটা জানি, এটা তো ফ্রেশ দাও একটা।
ফ্রেশটাই তো দিলাম।
কোথায় ফ্রেশ দিলে? এইটা এখানকার।
এটা দেখো, এটা দেখো, এই যে, এই যে, এই যে।
আরে বললাম না, এটা আমার এই নিচেরটা বড়, ওপরেরটা ছোট। আমি সেম না, সেম না, আমার ওইটা পছন্দ,
হ্যাঁ, কোনটা?
ওইটা পছন্দ। দোকানে কি ঝামেলা না?
এটা শো দেওয়া ছিল তো নাকি?
হ্যাঁ সেটাই, ওইটা ওরকম সেম জিনিস দাও।
ওরে বাবা, ওরকম সেম জিনিস পাবো কোথায়? তাহলে তো আমার দুনিয়া খুঁজতে হবে।
তবে তুমি তো বললে একটা কালেকশন না অনেক আছে, তা দেখাবে তো।
ডিজাইন প্রচুর আছে।
ওখানে এসে ঝগড়া লাগিয়ে দিয়েছি, বুঝতে পারছো তো ব্যাপারটা? তোমরা ভিডিওটা কন্টিনিউ করো।
কি
আচ্ছা দাদা, হ্যাঁ
সেম ডিজাইন হবে না, এক একটা এক রকম ডিজাইন আছে। সিওরি
এটা তাহলে দাম কত?
440 এগুলো। এই যে, এই দেখো, কোনটা রং?
রং মং উঠিয়ে গেছে।
ওটা রং উঠলে পরে তার জন্য
দেখো তো তুমি, এই সাদা মাদা উঠিয়ে গেছে।
একটু এই যে এই সপ্তাহে শো দেওয়া এগুলো একদম।
500 টাকা দাম
এই দেখো, এই দেখো দাম দেখো।
400 এত টাকা দিয়ে নেওয়া যায়? 450 টাকা দিলে
আর করেন শোনা পাইনি।
ঠিক করে বলো।
কানের আছে আমার কাছে এর থেকে আরো বেশি বেশি দামের এগুলো সিওরি।
এইটা দেখি, হ্যাঁ এইটা দেখি। ও এটাই তো সেটা।
হ্যাঁ হ্যাঁ, এইটা হচ্ছে অন্য ডিজাইন।
ঠিক আছে, ধুলোবালি পরে না একটু কালারটা জ্বলে গেছে। দেখো তুমি দেখো,
কালার যায় না, এটা পরশু দিনের আগের আগের দিন, মোটামুটি 4 দিন আগে এটা শোধ আমার প্রতি সে নাও দেখছি।
ঠিক করে বলো কত নিবা। স্ক্যানার তোমার বাকি দিচ্ছে না, ভালো লাগে
হ্যাঁ, ভালো লাগছে।
দামটা, পেমেন্টটা কি করে তুমি কি নিবি পার্লার? বাড়ি যাবে না কবে? চল তোলা যাবে না, বাড়ি যাবে আমি নিয়ে যাবো।
দাদা দেখো কত বলে কিনা ঠিক করে।
এই কানেরটা কেমন লাগছে বলো?
ওরে বাবা, 500 টাকা কেনে না এসব, এসব সিঁড়ি অত লাভ আছে নাকি? তাই
তাহলে নেবো না, অন্য কমাই
560 টাকা নিতে পারবো আমি, আমি সেই তো আমি চাই না, কে নাও মেয়ে 500 টাকা সিঁড়ি মালা তো কম হয় নাকি, অত লাভ হয় নাকি?
ঠিক আছে, আমি
এবার বালা দেখাও,
530 টাকা লাস্ট নিতে পারবো, তার নিচে আর আসবে না, তার নিচে আর আসবে না। এবার বালা, তাই তো, এই যে বালা নিলে এই যে
এটা কিন্তু ভালো করে একটু দাও।
আচ্ছা আমি সে দিচ্ছি তোমার, সে নিয়ে চিন্তা নেই।
হ্যাঁ, পুরোনো জিনিস নিয়ে যাচ্ছি, সবাই বলবে আর জিনিস পাসনি।
হ্যাঁ হ্যাঁ
আর লিপস্টিক দেখ, লিপস্টিক দেখ
440 কম আছে একটু, এগুলো সব ফেন্সি জিনিস,
নেবো না, এই চোকার আছে দেখে বলবো।
সব আছে।
ভালো সিম্পলের মধ্যে কিন্তু এত হিবি টিপি না।
হ্যাঁ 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 সিম্পলের মধ্যেই দেবো।
দাদা, দোকানে কোনো কালেকশনের অভাব নেই, যা নেবে। ঠিকানাটা কোথায় দাদা? বুবুলিয়া, ভুলে গেছি বাইরে।
ধুবুলিয়া নবান্ন সংঘ রোড,
নবারণ সংঘ রোড, টুসি পার্লার, এটা জানি ব্যাস, আর কিছু না।
নদিয়া।
নদিয়া ডিস্ট্রিক্ট তো সবাই জানে, আমি এসছি মানে সবাই জানে।
আচ্ছা এটা তোমার, তাই তো?
হ্যাঁ, আর বালা দেখাও, চলো বালার কালেকশনটা দেখাই তোমার।
আচ্ছা এটা চোকার
দেখো দেখো দেখো, আমি না বাঁধানো শাখাটা আনিনি, এটা খুলতে পারছি না। লিপস্টিক কার কোনটা লাগবে দেখো, সবাই কমেন্ট করো কিন্তু। দারুণ, কি নেই, যাদের যা লাগবে চলে আসবে, ঠিক আছে?
পিঙ্ক শেডের না?
দেখো ভেতরে তো দেখানোই হলো না। দেখো এর সাথে আমার ভালো আলাপ হয়ে গেছে, দুজনের বর সেম কথা বলে কসমেটিক্স কিনতে আসলে।
এই নাও,
আর এইদিকে দেখো দাদা কি দেখা বের করে দিয়েছে, বাপ রে, ওয়াও।
সব আনকমন কালার আছে, দেখ
গোল্ডেন সিলভারের মধ্যে দেখাবো।
গোল্ডেন আছে, সিলভার আছে, সব আছে। এই যে সিলভার, এই যে
সিলভার পরে পরে পেকে গেছি, এখন অন্য সিলভার নেবো।
এই চাপ ক্লিপ কে চাইলো? সাইড ক্লিপ দেবো। হ্যালো, আমার বহু দিনের বহু বছরের পুরনো কাস্টমার, একদম স্কুল লাইফে, একদম ঠিক।
স্কুল লাইফের ব্যাগটা দেখো, ব্যাগটা সোজা করে ধরো।
দেখো ঠিকানাটা আবার বলছি, প্রিন্সেস লেডিস বিউটি পার্লার, latest cosmetic. এখানে পার্লার থেকে শুরু করে রূপচর্চা বলো, দামি দামি প্রোডাক্ট সব কিছু পাবে। সবাই ঝটপট ঠিকানাটা নোট করো আর চলে এসো। আশা করছি কেউ ঠকবে না, জিতবে, আর তোমাদের সবার মন পছন্দ জিনিস পাবে এখানে, কারণ আমি নিজে পার্সোনালি আসি। তো তোমরা সবাই চলে এসো। আবারও ঠিকানাটা বলছি, ধুবুলিয়া নবরঙ্গ রোড, টুসিদির পার্লার, এক নামে চেনে। তো তোমরা সবাই চলে এসো, ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখো। দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। Like, share, comment.